সুন্দরবনের ডে 2-তে আমরা প্রথমে এলাম সজনেখালিতে। সেখানে কিছুটা হেঁটে ওয়াচ টাওয়ারের দিকে যাওয়ার সময় এই কচ্ছপটার সঙ্গে দেখা হলো। তারপর আমরা এই ওয়াচ টাওয়ারটায় ওপরে উঠে বাঘ দেখার আশায় একটু এদিক ওদিক চোখ চালিয়ে নিয়ে তারপর আবার হতাশ হয়ে নেমে এলাম। লঞ্চে করে আবার নেক্সট আমাদের স্টপ ছিল সুধন্যখালি। জায়গাটা বেশ ভালো লাগছিল। এখানে প্রায় প্রতিটা গাছেই গাছের নাম দিয়ে ট্যাগ লাগানো ছিল। প্রথমবার সুন্দরী গাছ দেখলাম। সুন্দরী গাছ তেমন একটা সুন্দরী নয়। একটা সময় দুপাশে ঘন অরণ্যের মধ্যে দিয়ে সরু নদীটা দিয়ে আমাদের লঞ্চটা যখন যাচ্ছিল, তখন বেশ এক্সাইটমেন্ট ফিল করছিলাম। তারপর কিছুক্ষণ নিচে গিয়ে আমরা উনো খেললাম। এরপর আমরা এলাম ডোবাকি ক্যাম্পে। সেখানে ক্যানোপি ওয়াকটা খুব এক্সাইটিং ছিল। এখানে আমরা হরিণও দেখেছি, আর দেখেছি বাঘের পায়ের ছাপ। তারপরে আমরা এলাম একটা ট্রিটমেন্ট সেন্টারে। সেখানে আমাদের আলাপ হলো সোহিনীর সাথে, 20 বছরের বৃদ্ধ এক বাঘিনী। মাঝে মাঝে হালুম করে উঠছিল, যদিও বয়স হয় এবং অসুস্থ থাকায় গলায় তেমন জোর নেই। সন্ধেবেলায় ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা হোটেলের দিকে ফিরি।